সূত্রা এবং এই মুসল্লি, মুসল্লির মাঝে যে জায়গা রয়েছে এই জায়গাতে যদি কোনো মুসল্লি পার হতে চায় তখন তাকে বাধা দাও। যদি মুসল্লি না মানে, যদি মুসল্লি না মানে তবুও যেতে চায় তাহলে তার সাথে যুদ্ধ করো। আপনাকে সহজ করে বলছি, এটা হাদিসই রয়েছে। তাহলে কি এই আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে আমি একদিন জুমার দিনে নামাজে দাঁড়িয়ে গেলাম। নামাজে দাঁড়ানোর পর এক গোত্র একটি যুবক ছেলে, সে আমার সামন দিয়ে, আমি সূত্রা দিয়ে নামাজ পড়তেছি, কিন্তু সে আমার সামন দিয়ে সে পার হয়ে যাচ্ছে। আমি তাকে এইভাবে নামাজ অবস্থায় এইভাবে নামাজ পড়তেছে, সে এইভাবে বাধা দিল যে তুমি এখান থেকে যেতে পারবে না। তখন এই লোকটি হাতটা সরিয়ে দিয়ে সে যেতে চাচ্ছে, কারণ তার সামনে আর কোনো জায়গা নাই, সে পার হতে হবে, কারণ যেহেতু সূত্রা দিছে এখন সূত্রার ভিতরে দিয়ে যেতে হবে। কাজেই ওই যুবক কি করলো, তার হাতটাকে সরিয়ে দিয়ে সে যেতে চাওয়াতে সে একটি তার বুকের মধ্যে এইভাবে থাপ্পড় মেরে দিল, এভাবে আঘাত করে দিল, লোকটি পড়ে গেল। তখন এই লোকটি এখান থেকে চলে গিয়ে ডাইরেক্টলি ওই জায়গারই যে খলিফা ছিল, যে ওই জায়গারই যে নেতা ছিল, তার কাছে গিয়ে বিচারটা দিল যে আবু সাঈদ খুদরির মতন একটি বড় সাহাবী এরকম কাজ করলো আমার সাথে, এখন কি করা যায়? হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ শেষ করে তাকে ডাকা হলে ওই নেতার কাছে, যখন সে তার কাছে চলে গেল তখন বলল যে হে আবু সাঈদ খুদরি, তুমি তোমার ভাতিজাকে, তুমি তোমার ভাইপোকে তুমি এভাবে আঘাত করে কেন ফেলে দিলে? তখন আবু সাঈদ খুদরি বললেন যে আপনি কি জানেন না আল্লাহ নবী বলছেন যে কোনো ব্যক্তি যদি সূত্রা দিয়ে নামাজ পড়া শুরু করে দেয়, নামাজের নামাজ রত অবস্থায় থাকে, আর ওই সূত্রা এটা মুসল্লির ভিতর দিয়ে যদি কোনো ব্যক্তি যেতে চায় তাহলে তাকে বাধা দাও, যদি তারপরেও যেতে চায় তাহলে তাকে তুমি আঘাত করো, তার সাথে যুদ্ধ করো।